Welcome back to our channel. আজকে আমরা অনুপাত সমানুপাত থেকে দেখো ম্যাথ সলিউশন করব এবং এই বইটি sscgd যে অঙ্ক বইটি আছে আমাদের, ঠিক আছে, দু হাজার ছাব্বিশকে টার্গেট করে এসএসসির পরীক্ষার দেখো B S F, C R P F, C I S F, S S B, Assam Rifle, N I A, S S F, I T B P যে আট বাহিনী আছে তার সম্পূর্ণ বাংলায় প্রশ্নপত্র তুমি যদি করতে চাও তাহলে তোমাকে এই বইটি তোমার হাতে রাখতে হবে কিন্তু। হ্যাঁ, বইটির দাম মাত্র হার্ড কপি যদি তুমি নিতে চাও বই হিসেবে মাত্র একশো নিরানব্বই টাকা পড়বে এবং বইটি যদি তুমি সফট কপি নিতে চাও তাহলে exam guide অ্যাপটি ডাউনলোড করে প্লে স্টোর থেকে মাত্র নিরানব্বই টাকা পড়বে, ঠিক আছে। তোমার যেটা ইচ্ছা তুমি কাছে রাখতে পারো, সবথেকে বেস্ট হবে তুমি হার্ড কপিটা নিয়ে নাও, ঠিক আছে, একশো নিরানব্বই টাকা। চলো বেশি কথা না বলে শুরু করা যাক। আজকে অনুপাত সমানুপাত করব। চলো দেখো এই বইটি পুরোটা সলিউশন করা হবে, ঠিক আছে। sscgd দু হাজার পঁচিশেরটা প্রথম থেকে শুরু হচ্ছে। দেখো প্রথম প্রশ্ন কী আছে, দুটি সংখ্যা ফোর is to nine অনুপাতে রয়েছে, যদি তাদের মধ্য সমানুপাতি চব্বিশ হয় তাহলে সংখ্যা দুটির ধনাত্মক পার্থক্য নির্ণয় করো। দেখো দুটো সংখ্যা কি বলছে, একটা ফোর is to nine অনুপাতে রয়েছে এবং তাদের মধ্য সমানুপাতিও দেওয়া আছে। আমি সংখ্যা দুটো ধরে নিচ্ছি, একটা ফোর এক্স আর একটা নাইন এক্স। মধ্য সমানুপাতি মানে কি? মধ্য সমানুপাতি বা মিন Proportion আমরা বলি। মধ্য সমানুপাতি মানে রুট ওভার এ বি বলি আমরা, ঠিক আছে। এ হচ্ছে একটা সংখ্যা আর বি হচ্ছে আর একটা সংখ্যা। তাহলে এক্ষেত্রে এ মানে তোমার ফোর এক্স আর বি মানে নাইন এক্স। তাহলে এদের মধ্য সমানুপাতি কত হবে? Root over four x into nine x. এই যে আমি মধ্য সমানুপাতি ধরলাম সেইটার মান বলে দিয়েছে চব্বিশ। তাহলে four x into nine x তার রুট করলে এইটা বলেছে চব্বিশ দেওয়া আছে। তাহলে এটা গুণ করলে কত হচ্ছে দেখো, four x into nine x থাক, তাহলে এপাশে রুট আছে এপাশে স্কোয়ার হয়ে যাবে, তার মানে চব্বিশ ইন্টু চব্বিশ হবে, চব্বিশ ইন্টু চব্বিশ। তুমি চার দিয়ে কেটে দাও, চার দিয়ে কাটলে কত হচ্ছে ছয়, ঠিক আছে। তিন দিয়ে কাটো, তিন দিয়ে কাটলে তিন দুগুণি ছয়, তিন তিরিক্ষে নয়, তিন দিয়ে কাটো তিন আটে চব্বিশ। তাহলে দেখো এক্স স্কোয়ারের মান হলো, এখানে দেখো দুই আছে আর এখানে আট আছে, আর দুগুণি ষোলো। তাহলে এক্স ইকুয়াল টু কত হবে? রুট সিক্সটিন মানে ফোর হলো, এক্সের মান ষোলো। বলছে তাহলে সংখ্যা দুটোর ধনাত্মক পার্থক্য নির্ণয় করো। এই যে সংখ্যা দুটো আমি ধরেছিলাম এদের ধনাত্মক পার্থক্য মানে যেটা বড় তার থেকে ছোটোটা বাদ দিতে হবে। তাহলে নাইন এক্স থেকে ফোর এক্স বাদ দিলে কত হয়? Five x. তাহলে এখানে এক্সের মান কত? চার। তাহলে পাঁচ ইন্টু চার, চার পাঁচে কুড়ি হবে সঠিক অ্যান্সার, অপশান ডি হবে সঠিক। যদি seven A equal to six B equal to twelve C হয় তাহলে A is to B is to C কত? খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। দেখো এটাকে সেভেন এ সিক্স বি আর twelve C, seven A equal to কত দেওয়া আছে? Six B equal to twelve C. এইটাকে তুমি দেখো এই যে সাত ছয় আর বারো, ঠিক আছে, সাত ছয় আর বারো এর লসাগু নিলে কত হচ্ছে? সাত ছয় বারো, তুমি একটু করে নাও এখানটায়, সাত ছয় বারো, ঠিক আছে, ছয় লসাগু নিয়ে নাও ডাইরেক্ট, বা তুমি দুই দিয়ে ভাঙতে পারো, ঠিক আছে। ছয় যদি লসাগু নাও তাহলে এখানে থাকছে সাত, এখানে থাকছে এক, এখানে থাকছে দুই। তাহলে দেখো ছয় সাতটা বিয়াল্লিশ, গুণ করে দাও বাকিগুলো, ছয় ইন্টু সাত ইন্টু এক তো আর গুণ করার দরকার নেই, তাহলে দুই, ছয় সাতটা বিয়াল্লিশ ইন্টু দুই, তাহলে কত হচ্ছে এইট্টি ফোর। তাহলে প্রত্যেকটাকে তুমি এইট্টি ফোর দিয়ে তুমি ভাগ করে দাও, এইট্টি ফোর দিয়ে, ঠিক আছে, এইট্টি ফোর। দেখো এখানে যেহেতু তোমার সাত আছে, সাত আছে, তাহলে বাকিটা কত হবে, ছয় দুগুণি বারো, এটা কাটলে কত হবে সাত বারো চুরাশি, তাহলে এটা হবে বারো। আচ্ছা ছয় দিয়ে যদি কাটি তাহলে কত হচ্ছে চোদ্দো, আচ্ছা বারো দিয়ে কাটলে কত হচ্ছে দেখো সাত। তাহলে A by twelve, B by fourteen R C by কত সেভেন, তাহলে twelve is to fourteen is to seven, এটা হবে সঠিক answer. Twelve is to fourteen is to seven, option C হবে সঠিক। দুটি সংখ্যার অনুপাত nineteen is to twenty four এবং যদি প্রতিটি সংখ্যা থেকে ছত্রিশ বিয়োগ করা হয়, দেখো প্রত্যেকটা থেকে বিয়োগ করছে, মানে উনিশ থেকে আর চব্বিশ থেকে, তখন বলছি সংখ্যা দুটোর অনুপাত হয় থ্রি is to four, সংখ্যা দুটোর যোগফল কত? তাহলে দেখো প্রথমে সংখ্যা ছিল কত উনিশ is to চব্বিশ, ঠিক আছে, পরে হলো কত থ্রি is to four. দেখো দুটো থেকেই যদি সংখ্যা বাদ দেওয়া হয় তাদের রেশিও কিন্তু সবসময় সেম থাকবে। আমি যেটা করতে চাইছি দেখো এই উনিশ আর চব্বিশের মধ্যে ডিফারেন্স কত আছে, পাঁচ আছে না, তিন আর চারের মধ্যে ডিফারেন্স কত আছে এক, তাহলে এই একটা এই দুটোকে দ্বিগুণ, ঠিক আছে, আর এই পাঁচটা এই দুটোকে দ্বিগুণ, কোনাকুনি গুণ করে দাও, তাহলে কী হবে, যদি আমি পাঁচ এটাকে গুণ করে আর এক যদি গুণ করি তাহলে উপরে হয়ে গেল উনিশ আর এপাশে কত হলো চব্বিশ, যা আছে তাই এক দিয়ে গুণ করছি। আর পাঁচ দিয়ে যদি গুণ করি তাহলে কত হচ্ছে তিন পাঁচে পনেরো আর চার পাঁচে কুড়ি, এটা। তাহলে দেখো এইটা করার ফলে কি হলো, দেখো চব্বিশ ছিল কুড়ি হয়েছে, প্রতিটাকে বিয়োগ করতে বলেছে, তাহলে কত বিয়োগ করেছে দেখো তো, চার বিয়োগ করেছে না, উনিশ ছিল পনেরো হলো, তাহলে দেখুন চার বিয়োগ করেছে, তাহলে এইখানে যে চার যেটা বিয়োগ করা হয়েছে এখানে বলেছে ছত্রিশ বিয়োগ করা হয়েছে, তাহলে এই চারের মানে কিন্তু ছত্রিশ, তাহলে চার নং ছত্রিশ, চারের নয় গুণ। বলছে সংখ্যা দুটোর যোগফল কত, তাহলে সংখ্যা দুটো এই যে এই দুটোর যোগফল কত, প্রথমে যে সংখ্যা দুটো ছিল যোগ করো, উনিশ আর চব্বিশ যোগ করলে কত হয়, দেখো উনিশ আর চব্বিশ যোগ করো, নয় আর চারে তেরো, তিন হাতে আমার এক, দুই আর একে তিন, তিন আর একে চার, তেতাল্লিশ, ফর্টি থ্রি, তার হবে কিন্তু নয় গুণ, ঠিক আছে, তার ন গুণ, কারণ এখানে নয় গুণ ছিল যেহেতু, তাহলে গুণ করে দাও ন গুণ, তাহলে গুণ করলে তিন নং সাতাশের সাত, হাতে আমার দুই থাকছে, চার নং ছত্রিশ আর দুই হচ্ছে তোমার আটত্রিশ, তাহলে three eight seven option A হয়ে যাবে সঠিক। থ্রি প্লাস রুট টু এবং টু রুট সেভেন এর তৃতীয় সমানুপাতি কত? দেখো তৃতীয় সমানুপাতি মানে কি, তৃতীয় সমানুপাতি মানে হচ্ছে B square by A, direct মনে রাখতে হবে, ঠিক আছে। এইটা হচ্ছে তোমার প্রথমে একটা এ আর পরেরটা হচ্ছে বি, তাহলে বি স্কোয়ার বাই এ মানে কি, বি স্কোয়ার বাই এ মানে তোমার টু রুট সেভেন তার স্কোয়ার বাই এ মানে থ্রি প্লাস রুট টু, ঠিক আছে। তাহলে এটাকে যদি প্রথমে এটাকে যদি স্কোয়ার করি দেখো, তাহলে কত হচ্ছে ফোর ইন্টু দুটো রুট সেভেন যদি গুণ করি তাহলে শুধু সেভেন হয়ে যাবে। কেন দেখো রুট সেভেনের স্কোয়ার করছি, তাহলে বর্গ বর্গমূল কেটে গেলে কত হবে সাত হবে, ঠিক আছে। তাহলে four root seven four into seven হয়ে গেল, বাই থাকলো কত থ্রি প্লাস রুট টু। এই যে নিচে থ্রি প্লাস রুট টু, এটাকে হলে করণী নিরসন করতে হবে, হরের করণী নিরসন। তাহলে যা থাকবে তার বিপরীত চিহ্ন ওপর নিচে গুণ করে দিতে হবে। তাহলে থ্রি প্লাস রুট টু আছে, তাহলে থ্রি মাইনাস রুট টু দিয়ে তুমি গুণ করে দাও, ঠিক আছে। তাহলে কত হলো দেখো, নিচে হচ্ছে দেখো এইটাকে এটাকে এ ভাবো, এটাকে বি ভাবছি, এটাকে এ ভাবছি, এটাকে বি ভাবছি, তাহলে A plus B into A minus B হলো না। একটা ফর্মুলা আছে বীজগণিতে, সেটা হচ্ছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা হলো A plus B into A minus B. তাহলে উপরে হয়ে গেল দেখো চার সাতটা আঠাশ ইন্টু থ্রি মাইনাস কত রুট টু থাক এটা, বাই এখানে দেখো তিন হচ্ছে একটা, কত হলো এ প্লাস বি ইন্টু এস, তাহলে A square minus B square হয়ে যাবে। তাহলে তিনের স্কোয়ার কত হবে nine minus root two square করলে শুধু দুই হবে, ঠিক আছে, রুট টু স্কোয়ার করলে শুধু দুই। তাহলে এখানে থাকলো কত দেখো আঠাশ into three minus root two, নিচে হয়ে গেলো নয় থেকে দুইবার দিলে সাত, সাত দিয়ে কাটো তাহলে কত হচ্ছে চার, ঠিক আছে। আচ্ছা এখানে দেখো এটা মুছে দিলে কী হচ্ছে দেখো, তাহলে চার হলো, তাই এবার তুমি গুণ করে দিতে পারো। তাহলে এখানে যেটা হলো four into three minus root two, four into three minus root two option A হয়ে যাবে সঠিক। টু পয়েন্ট এইট এবং জিরো পয়েন্ট সেভেন এর মধ্য সমানুপাতি কত? দেখো মধ্য সমানুপাতি মানে কী শিখেছিলাম রুট ওভার এ বি, মানে এ বি বলতে দুটো সংখ্যার গুণ করে দাও তাহলেই হবে। Two point eight into zero point seven এটা, ঠিক আছে। আচ্ছা দেখো এটা গুণ করে দাও, এটাকে চার সাত আঠাশ করতে পারো, তাহলে চার ইন্টু পয়েন্ট সেভেন করে দাও, ইন্টু তো জিরো পয়েন্ট সেভেন ছিলই, তাহলে দুটো জিরো পয়েন্ট সেভেন থেকে একটা জিরো পয়েন্ট সেভেন বাইরে যাবে, আর চারের রুট করলে কত হয় দুই, তাহলে দুইটা বাইরে আসবে, তাহলে সাত দুগুণি চোদ্দো, এক এক দশমিক মানে one point four, option A হয়ে যাবে সঠিক। এফ ওয়ান যদি দুই বাই সাত, সাত বাই বারো, আট এর চতুর্থ সমানুপাতি হয় এবং এফ টু যদি পাঁচ বাই ছয়, চার বাই তিন, দশের চতুর্থ সমানুপাতিক হয়, তবে F one is to F two এর মান নির্ণয় করো। দেখো খুব ভালো প্রশ্ন, একটা এফ ওয়ান একটা এফ টু, এগুলো চতুর্থ সমানুপাতিক, তাহলে চতুর্থ সমানুপাতিক কীরকমভাবে বের করতে হয় দেখো, দুই বাই সাত বাই কত সাত বাই বারো, ঠিক আছে, ইকুয়াল টু আট বাই এ চতুর্থ সমানুপাতি বলে দিচ্ছে কত এফ ওয়ান। তাহলে এটা ক্যালকুলেট করি, তাহলে দুই বাই সাত এটা উল্টে যাবে, তাহলে কত হবে বারো বাই সাত, দুই বাই সাত ইন্টু বারো বাই সাত উল্টে গেছে, ইকুয়াল টু কত আট বাই এফ ওয়ান। এখন এটা ক্যালকুলেট করো, দেখো আট দিয়ে যদি কাটি, দুই দিয়ে কাটছে এটাকে চার হলো, চার দিয়ে কাটলে এটা তিন হলো, তাহলে এফ ওয়ানের মানটা কত হচ্ছে দেখো, এফ ওয়ানের মানটা এফ ওয়ান হচ্ছে তোমার সাত সাত উনপঞ্চাশ, উনপঞ্চাশ বাই কত তিন, থাকুক এটা এফ ওয়ান। এখন আমরা এফ টু বের করবো। বলছি এফ টু যদি ফাইভ বাই একই রকমভাবে করছি, ঠিক আছে, তাহলে দেখো ফাইভ বাই সিক্স বাই হচ্ছে তোমার চার বাই তিন, সেটাকে উল্টে দিচ্ছি একবারে, তাহলে কত তিন বাই চার ইকুয়াল টু কত দশ বাই এফ টু, ঠিক আছে। এখন এটা ক্যালকুলেট করলে দেখো পাঁচ দুগুণি দশ, দুই হয়ে গেল। আচ্ছা এটা আরও কাটছে দেখো, তিন দিয়ে কাটলে তিন দুগুণি ছয়, ঠিক আছে। আচ্ছা আর কিছু থাকলো না, তাহলে এফ টু হলো, এফ টু ইকুয়াল চার দুগুণি আট, আট দুগুণি ষোলো। এখন বলছে F one is to F two, তাহলে F one is to F two যদি আমরা বের করি, এফ ওয়ান কত পেয়েছিলাম এটা উনপঞ্চাশ বাই তিন, আর এফ টু কত পেলাম ষোলো, এই যে সিক্সটিন। তাহলে কোনাকুনি গুণ করা যায়, এর নিচে কিছু নেই মানে এক আছে, তাহলে কোনাকুনি গুণ হবে এটার সাথে এটার সাথে, তাহলে ফর্টি নাইন is to তিন ষোলো কত আটচল্লিশ, উনপঞ্চাশ is to আটচল্লিশ, অপশান এ হয়ে যাবে সঠিক। রাম, শ্যাম ও কার্তিকের মধ্যে four is to eight is to three অনুপাতে চার হাজার আটশো টাকা ভাগ করা হলে শ্যামের প্রাপ্ত অর্থের পরিমাণ কত? তাহলে রাম, শ্যাম আর কে কার্তিক, দেখো এই সবগুলো যদি যোগ করি কত হচ্ছে আট আর চার বারো তিনে পনেরো, এই পনেরো ইউনিট যে ভ্যালুটা সেটা মানেই কিন্তু তোমার আটচল্লিশশো, সবগুলো যোগ করলে কত হচ্ছে পনেরো ইউনিট, ঠিক আছে, পনেরো ইউনিট এর ভ্যালু মানে তোমার হচ্ছে আটচল্লিশশো টাকা। এখানে বলছে এই টাকা থেকে শ্যাম কত টাকা পাবে? দেখো রাম, শ্যাম, কার্তিক, শ্যাম তো মিডিলের জন্য আছে না, তাহলে এক মানে কত হবে আটচল্লিশশো বাই পনেরো, আর আট তো শ্যাম, তাহলে আট মানে কত হবে ইন্টু এইট, ঠিক আছে। আচ্ছা তুমি তিন দিয়ে কাটো, তিন পাঁচে পনেরো, তিন দিয়ে কাটলে তিন ষোলো আটচল্লিশ আর দুটো শূন্য, পাঁচ দিয়ে কাটো, পাঁচ দিয়ে কাটলে তিন পাঁচে পনেরো, পাঁচ দুগুণি দশ মানে তিনশো কুড়ি। আচ্ছা তাহলে শূন্য, আট দুগুণি ষোলো ছয় তোমার এক, তিন আটে চব্বিশ আর একে পঁচিশ, পর পঁচিশশো ষাট টাকা, অপশান বি হয়ে যাবে সঠিক। যদি এক্স এবং এক্স প্লাস হান্ড্রেডের তৃতীয় সমানুপাতি চারশো পাঁচ হয় তাহলে এক্সের মান নির্ণয় করো, যেখানে এক্সটা কি বলছে গ্রেটার দ্যান হান্ড্রেড, একশো থেকে বেশি হবে কিন্তু এক্সের মানটা। দেখো তাহলে আমরা কেবলই শিখলাম কি যে তৃতীয় সমানুপাতি মানে বি স্কোয়ার বাই এ, তাই তো, বি স্কোয়ার বাই এ, তাহলে কোনটা এ কোনটা বি, প্রথমেরটা এইটা হচ্ছে এ আর এইটা হলো তোমার বি, ঠিক আছে। তাহলে বি স্কোয়ার বাই এ মানে কত, এক্স প্লাস হান্ড্রেড তার স্কোয়ার বাই এ মানে তোমার এক্স, এইটা ভ্যালুটা কত বলেছে চারশো পাঁচ। দেখো তুমি এটা কোনাকুনি গুণ করে বীজগণিত অ্যাপ্লাই করে করতেই পারবে। সবথেকে সহজ যেটা করবো আমি এখান থেকে মান ধরে নিচ্ছি, ঠিক আছে। আমার যেহেতু চারশো পাঁচ আনতে হবে তাহলে এক্সের মানটা কী হবে একটু কম হবে কিন্তু, হ্যাঁ দুশো পঁচিশ এতটা হবে না, আমি একশো পঁচিশ মতো ধরছি, একশো পঁচিশ, একশো পঁচিশ যদি এক্সের মান হয় তাহলে একশো পঁচিশ প্লাস একশো তাহলে কত হচ্ছে দুশো পঁচিশ, দুশো পঁচিশের স্কোয়ার আছে তাহলে দুশো পঁচিশ ইন্টু দুশো পঁচিশ, আচ্ছা বাই কত এক্সের মান আমি ধরেছি কত, এক্সের মান ধরেছি তোমার একশো পঁচিশ অপশান থেকে, তাহলে এখানে আমি একশো পঁচিশ বসিয়ে দিলাম। যদি এটা কাটাকুটি করে চারশো পাঁচ আসে তাহলে এটাই হবে সঠিক অ্যান্সার। আচ্ছা পঁচিশ দিয়ে কাটি, পাঁচ পঁচিশে একশো পঁচিশ, পঁচিশ দিয়ে কাটলে আট পঁচিশে দুশো, ন পঁচিশ হচ্ছে দুশো পঁচিশ, পাঁচ দিয়ে কাটি চার পাঁচে কুড়ি, পঁচিশ থাকলো, দুই থাকলো পঁচিশ থাকছে, পাঁচ নং পঁয়তাল্লিশ, পাঁচ পাঁচে পঁচিশ, সরি পাঁচ পাঁচে পঁচিশ হয়ে গেলো, মানে পঁয়তাল্লিশ আসলো, ঠিক আছে। আচ্ছা পঁয়তাল্লিশকে পঁয়তাল্লিশকে তুমি নয় দিয়ে গুণ করে দাও, পাঁচ নং পঁয়তাল্লিশের পাঁচ, তার মানে চার, চার নং ছত্রিশ আর চার, ছত্রিশ আর চারে চল্লিশ, চারশো পাঁচ। এই যে তাহলে আমি যেটা ধরেছি এক্সের মান একশো পঁচিশ, সেটা কিন্তু ঠিক আছে, একশো পঁচিশ মানে অপশান বি হবে সঠিক। থ্রি এক্স স্কোয়ার এবং ফোর এক্স ওয়াই এর তৃতীয় সমানুপাতিক ফর্টি এইট হলে ওয়াই এর ধনাত্মক মান নির্ণয় করো। একই রকম দেখো, তৃতীয় সমানুপাতিক মানে B square by A, B square by A, তাহলে বি বলতে এটা, এটা হচ্ছে বি আর এটা হলো এ, তাহলে কি ফোর এক্স ওয়াই তার স্কোয়ার বাই এ মানে কত থ্রি এক্স স্কোয়ার, এটার মান কত বলেছে ফর্টি এইট, চারের স্কোয়ার কত ষোলো, ষোলো X square Y square by three X square equal to forty eight. এটা কেটে দাও, দেখো এক্স স্কোয়ারের সঙ্গে এক্স স্কোয়ার কেটে যাচ্ছে, তিন ষোলো আটচল্লিশ, তাই তো? তাহলে ওয়াই স্কোয়ার ইকুয়াল টু কত হচ্ছে তিন ইন্টু তিন মানে নাইন, তাহলে ওয়াই ইকুয়াল টু কত নাইনের রুট রুট নাইন, তার মানে তিন হবে, তাহলে ওয়াইয়ের মান কিন্তু ধনাত্মক মানটা অপশান বি হবে। A square by B cube এবং nine B square by four A cube এর মধ্য সমানুপাতিক কত? মধ্য সমানুপাতিক root over A B, root A B, তাহলে রুট করে দুটো সংখ্যা গুণ করে দিলেই হবে। তাহলে root A B, A B মানে A square by B cube into B মানে তোমার হচ্ছে নাইন বি স্কোয়ার বাই কত ফোর এ কিউব। এখন তুমি যেটা করবে দেখো এই এ স্কোয়ারের সঙ্গে তুমি এ কিউবটাকে এটা কেটে দাও, কিউবটাকে বি স্কোয়ারের সাথে তুমি পাওয়ারটা কেটে দাও, তাহলে কত থাকছে দেখো উপরে থাকলো নাইন, নিচে থাকছে কত ফোর এ বি। এটা তাহলে নয় রুট করলে তো তিন চলে আসবে, আর চারের রুট করলে দুই হবে। আচ্ছা এ বির রুট হচ্ছে না, এ বির যেহেতু রুট হচ্ছে না তাহলে তুমি এটাকে রুটের মধ্যে দিয়ে এ বি রাখতে পারো, ঠিক আছে। তাহলে three by two root A B, three by two root A B, আচ্ছা এইটা হবে অপশান এ হবে। আচ্ছা এই টুটা অ্যাকচুয়ালি কিন্তু এই টুটা এখানে না, অ্যাকচুয়ালি এই টুটা এখানে, ঠিক আছে, এটা এখানে লেখা হয়ে গেছে, অপশান এ হবে সঠিক। আঠাশ এবং একশো বারো এর তৃতীয় সমানুপাতি কত? আঠাশ এবং তৃতীয় সমানুপাতি মানে কি বি স্কোয়ার বাই এ, তাহলে এটা হচ্ছে এ, এটা হলো বি, বি স্কোয়ার মানে কি তাহলে একশো বারো স্কোয়ার মানে তুমি একবারে দুটো গুণ করে দিচ্ছি বাই এ মানে তোমার হচ্ছে আঠাশ, আঠাশ, ঠিক আছে। আচ্ছা চার দিয়ে গুণ করলে কত হচ্ছে দেখো তো, চার দিয়ে গুণ করলে চারটে চারটা বত্রিশের দুই আর তোমার তিন, তিন হচ্ছে তোমার চার দিয়ে গুণ করলে চার দুগুণে আট আর তিন এগারো, হ্যাঁ চার দিয়ে কাটছে, এটা চার দিয়ে কাটছে, তাহলে এটাকে গুণ করে দাও, চার দিয়ে গুণ করলে চার দুগুণি আট, চার দুগুণি আট হলো, আচ্ছা চার অক্ষে চার আর চার অক্ষে চার, চারশো আটচল্লিশ, চারশো আটচল্লিশ মানে অপশন বি হয়ে যাবে সঠিক। দুটি সংখ্যা এক্স এবং ফোর এক্সের মধ্য সমানুপাতিক four five six nine seven six হলে এক্সের মান কত? দেখো মধ্য সমানুপাতিক কোশ্চেনটা দেখো কোথায় দিয়েছে কোন লেভেলের, এটাকে মধ্য সমানুপাতিক রুট ওভার এবি, তাহলে রুট এবি মানে কত এক্স ইন্টু ফোর এক্স, তার মানটা কত দিয়েছে four five six nine seven six, তাহলে এটা গুণ করলে কত হচ্ছে দেখো এক্স ইন্টু এক্স, তাহলে দুটো এক্স থেকে একটা এক্স বেরোবে, আর চারের রুট করলে দুই বেরোবে, তার মানে টু এক্স। তাহলে two x equal to four five six nine seven six, ঠিক আছে। আচ্ছা, এটাকে দুই দিয়ে কেটে দাও, এটাকে দুই দিয়ে কাটলে কত হচ্ছে দেখো, two two eight four eight eight, ঠিক আছে, আট দুগুণি ষোলো ছয়। তাহলে এইটা হচ্ছে তোমার এক্সের মান, এক্সের মান কত two two eight four eight eight, option C হবে সঠিক। নিম্নলিখিত অনুপাতগুলোর মধ্যে কোনটি বৃহত্তম? দেখো অনেকগুলো অনুপাত দিয়েছে, কত আছে উনিশ বাই তেরো আছে, ঠিক আছে, উনিশ বাই তেরো, কোনটা বড়? দেখো ওপরে যার বড় হবে, মানে লবে যার বড় হবে সেটা কিন্তু অটোমেটিক বড় হবে কিন্তু, হ্যাঁ। আচ্ছা, আরও কত আছে পনেরো বাই উনিশ, এটা দেখো হরের থেকে, এটা নিচেরটাকে হর বলে, উপরটাকে লব বলে, উপরটা যেহেতু ছোটো আলটিমেটলি এটা ছোটো, ঠিক আছে, এটা কিন্তু ছোটো, এটা ছোটো হয়ে গেল, এটা হবেই না। আচ্ছা, তারপর কত আছে দেখো একুশ বাই ছত্রিশ, আর কত হচ্ছে বারো বাই উনিশ, ঠিক আছে। তাহলে এটা দেখো উপরে ছোটো আছে, তাহলে এটাও হবে না। এখন এই দুটো পড়ে থাকলো, কোনটা পড়ে থাকলো দেখো একুশ বাই ছত্রিশ, একুশ ছত্রিশ না ছাব্বিশ আছে সরি, উপরটা তাও ছোটো, এটাও হবে না, এই একটাই বড় আছে, একটাই বড় অপশান এ। কেন উপরে বড় আছে মানে অবশ্যই সে নিজে বড়, কারণ তুমি যদি উনিশকে ভাগ করো দেখো ওয়ান পয়েন্ট সামথিং আসবে, ঠিক আছে, তাহলে এটা হবে না, আর বাকিগুলো সব জিরো পয়েন্ট সামথিং আসবে, এই জন্য হবে না, ঠিক আছে, অপশান এ সঠিক। ছত্রিশ এবং নয়ের মধ্য সমানুপাতিক কত? মধ্য সমানুপাতি মানে রুট ওভার এবি, তাহলে ছত্রিশ ইন্টু নয়, ছত্রিশের রুট করলে কত হয় ছত্রিশের ছয় আর নয় রুট করলে তিন, তাহলে তিন ছয় আঠেরো হবে সঠিক অ্যান্সার, অপশান ডি হবে সঠিক। সতেরো is to বিয়াল্লিশ, উনিশ is to একুশ, ওয়ান is to seven, আচ্ছা ইলেভেন is to thirteen, তেইশ is to ছাব্বিশ অনুপাতগুলিকে আর অবরোহী ক্রমে সাজাও, ঠিক আছে। অবরোহী, একটা আরোহী একটা অবরোহী, হুম আরোহী মানে কি? আরোহী মানে ঊর্ধ্বক্রম, মানে ছোটো থেকে বড়, ঠিক আছে। এখানে অবরোহী বলেছে মানে বড় থেকে ছোট করতে হবে কিন্তু, হ্যাঁ বড় থেকে ছোট, এটা অবরোহী ক্রমে। তো চলো আসো, কোনটা বড় কোনটা ছোটো এই আকারে সাজাতে হবে। তাহলে উনিশ বাই, প্রথম আছে সতেরো বাই কত, সতেরো বাই বিয়াল্লিশ এটা আছে, তারপরে হচ্ছে উনিশ বাই একুশ, তারপরে কত হচ্ছে ওয়ান বাই সেভেন, তারপরে এগারো বাই তেরো আর তেইশ বাই ছাব্বিশ, এরকম আকারে আছে। এখন এটাকে অবরোহী ক্রমে সাজাতে বলেছে, তার মানে ছোটো বড় থেকে ছোট অবরোহী অবরোহণ, ঠিক আছে। আচ্ছা, তাহলে এই দুটোর মধ্যে দেখো ডিফারেন্স যদি করি, দেখো সবগুলোই উপরে ছোটো আছে, কোনো সমস্যা নেই। আচ্ছা, এই দুটোর মধ্যে ডিফারেন্স কত সতেরো আর বিয়াল্লিশের মধ্যে, আচ্ছা এখান থেকে সাত আছে কত হলে বারো হবে, সাত আর পাঁচে বারো, এক একে দুই মানে পঁচিশ, ঠিক আছে পঁচিশ, ঠিক পঁচিশ ডিফারেন্স দুটোর মধ্যে পঁচিশ ডিফারেন্স আছে। তাহলে তুমি এটা করতে পারো সতেরো বাই পঁচিশ করো, সতেরো বাই পঁচিশ, দুটোর মধ্যে ডিফারেন্সকে তুমি ভাগ করে দিলাম। আচ্ছা, এই দুটোর মধ্যে ডিফারেন্স কত আছে, এই দুটোর মধ্যে ডিফারেন্স দুই, তাহলে উনিশ বাই দুই, এই দুটোর মধ্যে ডিফারেন্স কত ছয়, তাহলে এক বাই ছয়, এই দুটোর মধ্যে ডিফারেন্স দুই, তাহলে এগারো বাই দুই, এই দুটোর মধ্যে ডিফারেন্স কত তিন, তাহলে তেইশ বাই তিন। উপরেরটাকে লব দিয়ে ডিফারেন্স ভাগ করে দিচ্ছি, এর ফলে কি হলো দেখো সতেরো বাই পঁচিশ, আচ্ছা উপরের দুটোকেই চার দিয়ে গুণ করে নিচ্ছি, তাহলে চার পঁচিশে একশো, আচ্ছা উপরে হলো আটষট্টি, তার মানে পয়েন্ট সিক্স এইট, ঠিক আছে। উনিশ বাই দুই, উনিশ বাই দুই করলে কত হচ্ছে, তার মানে nine point nine point five মতো আসবে। ওয়ান বাই সিক্স মানে zero point one six six মতো আসবে। আচ্ছা এগারো বাই দুই মানে সাড়ে পাঁচ, ঠিক আছে, সাড়ে পাঁচ। আর তেইশ বাই তিন মানে, আচ্ছা এটাকে আমি ধরে নিচ্ছি চব্বিশ, চব্বিশ মানে আটের থেকেও কম হবে, মানে সেভেন পয়েন্ট ওই সামথিং। আচ্ছা এবার হচ্ছে অবরোহী ক্রমে সেভেন পয়েন্ট সামথিং, তাহলে সব থেকে সেভেন পয়েন্ট ফাইভ টাইপ বা সেভেন পয়েন্ট এইট এরকম কিছু আসবে, ঠিক আছে। আচ্ছা তাহলে অবরোহী ক্রমে সাজাতে হলে সব থেকে বড়, সব থেকে বড় কত কোনটা হলো দেখো, এইটা nine point five, nine point five মানে কত, উনিশ বাই দুই, উনিশ বাই উনিশ বাই দুই মানে উনিশ বাই একুশ থেকে শুরু হবে, উনিশ বাই একুশ এটা আছে, উনিশ বাই একুশ এটা আছে, উনিশ বাই একুশ এটা আছে। এরপরে কোনটা হচ্ছে, এরপর হচ্ছে তোমার হচ্ছে লাস্টেরটা তেইশ বাই সেভেন পয়েন্ট নাইন আছে, তাহলে তেইশ বাই ছাব্বিশ, তেইশ বাই ছাব্বিশ এটাতে আছে, তেইশ বাই ছাব্বিশ এটাতে, তাহলে এই দুটোর মধ্যে কিছু একটা হবে। তারপর কত হচ্ছে দেখো ফাইভ পয়েন্ট ফাইভ মানে এগারো বাই তেরো, এরপর হচ্ছে এগারো বাই তেরো দুটোতেই আছে, এগারো বাই তেরো। তারপরে তো কত হচ্ছে উনিশ বাই একুশ, নাইন পয়েন্ট ফাইভ তাহলে উনিশ বাই একুশ হয়ে গেছে, তাহলে এটা হয়ে গেল উনিশ বাই এত। আচ্ছা জিরো পয়েন্ট সিক্স এইট আর zero point one six six, তাহলে জিরো পয়েন্ট সিক্স এইট এটা হবে সতেরো বাই বিয়াল্লিশ, সতেরো বাই বিয়াল্লিশ এটা আছে, তাহলে অপশান এ হবে সঠিক। আটষট্টি এবং দুশো বাহাত্তর এর মধ্য সমানুপাতি কত? তাহলে আটষট্টি আর বাহাত্তর, তাহলে আটষট্টিকে তুমি আগে ভেঙে নাও, দুইতে ভাঙলে কত হচ্ছে চৌত্রিশ দুগুণি আটষট্টি, দুইতে ভাঙো সতেরো দুগুণি চৌত্রিশ, এটা একটা হলো। আর দুশো বাহাত্তর আছে, এটাকে দুইতে ভাঙলে তেরো দুগুণি ছাব্বিশ, বারো হলো ছয় দুগুণি বারো, দুই দিয়ে করলে ছয় দুগুণি বারো আর আট দুগুণি ষোলো, দুই দিয়ে দাও, বাকিটা একই রকম, দুই দিয়ে দিলে এটা হবে চৌত্রিশ আর দুই দিয়ে দিলে এটা হবে সতেরো। এটা তাহলে এখন যদি মধ্য সমানুপাতি বলেছে তাহলে রুট এবি, রুট এবি মানে রুট আটষট্টি ইন্টু দুশো বাহাত্তর, তাই তো? তাহলে এখানে দেখো আটষট্টি মানে কত হচ্ছে, দেখো দুটো দুই আর একটা সতেরো, দুটো দুই একটা হলো সতেরো। আচ্ছা দুশো বাহাত্তর মানে কত হচ্ছে দেখো এক দুই তিন চার, চারটে দুই আর হচ্ছে একটা সতেরো, তাহলে এক দুই তিন চার একটা হচ্ছে সতেরো। তাহলে এখানে দেখো এই দুটো দুইয়ের জন্য একটা দুই বাইরে বেরোবে, এই দুটোর জন্য একটা বাইরে বেরোবে, এটার জন্য একটা দুই বাইরে বেরোবে, আর এই একটা সতেরো, এই একটা সতেরোর জন্য একটা সতেরো বাইরে বেরোবে, ঠিক আছে। এবার গুণ করো এটাকে, তাহলে সতেরো দুগুণি চৌত্রিশ, চৌ এই দুটো হলো চৌত্রিশ, চৌত্রিশ দুগুণি কত আটষট্টি, আটষট্টি আচ্ছা আটষট্টি ইন্টু দুই, তাহলে কত হচ্ছে আটষট্টি সিক্সটি এইট ইন্টু দুই, তাহলে আট দুগুণি ষোলো ছয় তোমার এক, আট দুগুণি ষোলো ছয় হাতে আমার এক হলো, ছয় দুগুণি বারো আর একে তেরো, মানে একশো ছত্রিশ মতো হবে, অপশান ডি হবে সঠিক। যদি আঠেরো এবং আটানব্বইয়ের মধ্য সমানুপাতি টু এ প্লাস সিক্স হয় তবে এ এর মান কত হবে, ঠিক আছে। তাহলে মধ্য সমানুপাতি বলেছে, তাহলে রুট আঠেরো ইন্টু কত নাইনটি এইট, এর মধ্য সমানুপাতির মানটা বলে হচ্ছে টু এ প্লাস কত সিক্স, তাহলে এর মানটা কত, তাহলে এটাকে ভাঙতে হবে প্রথমেরটাকে, তাহলে ভাঙো এটা দুই ইন্টু কত নয় দুগুণি আঠেরো এটা, আচ্ছা তাহলে আঠারো নাইনটি এইট আছে, তাহলে টু ইন্টু ফর্টি নাইন করতে পারি, তার মানটা দেওয়া আছে টু এ প্লাস সিক্স আছে, থাকুক। আচ্ছা দেখো এই দুটো দুইয়ের থেকে একটা দুই বাইরে বেরোলো, নয় রুট করলে হবে তোমার তিন, আর উনপঞ্চাশ রুট করলে হবে সাত, এটা মান টু এ প্লাস আছে সিক্স। তাহলে দেখো এটা ক্যালকুলেট করলে তিন সাতে একুশ, একুশ দুগুণে বিয়াল্লিশ, ঠিক আছে। আচ্ছা এদিকে উপরে চলে যাচ্ছি, তাহলে বিয়াল্লিশ হলো এই পাশটা, আর ওপাশে আছে কত টু এ প্লাস সিক্স, এই পাশে লিখছে টু এ প্লাস সিক্স। তাহলে টু এ ইকুয়াল টু কত, বিয়াল্লিশের থেকে ছয় বাদ, বিয়াল্লিশের থেকে ছয় বাদ দিলে কত হচ্ছে তোমার ছত্রিশ। আচ্ছা এটা কাটো তোমার আঠেরো, তাহলে এর মান কিন্তু এইটিন হচ্ছে সঠিক, এইটিন মানে অপশান এ হবে, অপশান সি, অপশান সি হবে সঠিক। এই এখানে একটা সংখ্যা দেওয়া আছে আর এইটা দেওয়া আছে, এর তৃতীয় সমানুপাতি কত? তৃতীয় সমানুপাতি মানে কি বি স্কোয়ার বাই এ, তাহলে এটা হচ্ছে তোমার টোটালটা বি আর এটা হচ্ছে এ, এটা বি এটা এ, তাহলে এই টোটালটা স্কোয়ার আছে। এটাকে প্রথমে নর্মাল করে নিই। দেখো X to the power zero point two five into Y to the power zero point two five, পরেরটা কত হচ্ছে, এটা মাইনাস হচ্ছে উপরে গেলে প্লাস হয়ে যাবে, ঠিক আছে, Z to the power zero point two five এটা। আর এ মানে কত, এটাকে তুমি ওই আকারে নিলে এ কত হবে দেখো, একে যদি লিখি এটাকে টোটালটাকে, তাহলে হচ্ছে কত, এটাকে X to the power two point five into Y to the power minus one point five into কত Z to the power three point five, ঠিক আছে, উপরে উঠলে পাওয়ার নেগেটিভ হয়ে যায়। এখন বি স্কোয়ার বাই এ যদি করি তাহলে এই টোটালটা হচ্ছে বি হয়ে গেল আর এই টোটালটা এ, তাহলে বি স্কোয়ার বাই এ মানে কত, দেখো প্রত্যেকটাকে স্কোয়ার করে দিচ্ছি, হ্যাঁ মানে দুই দিয়ে গুণ করছি, তাহলে X to the power zero point two five আছে, তার স্কোয়ার করলে কত হবে জিরো পয়েন্ট ফাইভ, ঠিক আছে, জিরো পয়েন্ট ফাইভ তুমি এটা দিয়ে দাও, into zero point Y to the power zero point two five আছে, তাহলে এটাও সেম হয়ে যাবে, Y to the power zero point five into Z to the পাওয়ারও zero point five, প্রত্যেকটা দুই দিয়ে গুণ করে দেওয়া হলো, বাই দেখো বি স্কোয়ার বাই এ, তাহলে এক্স টু the পাওয়ার কত আছে দেখো, এই যে এইটা যেটা দেওয়া আছে X to the power two point five into Y to the power minus one point five into Z to the power three point five. হুম এবার এটাকে ঠান্ডা মাথায় ক্যালকুলেট করো। দেখো আমরা জানি পাওয়ারে পাওয়ারে যখন সেম হবে, ধরো X to the power M by X to the power N, যখন বেস বেস সেম হবে পাওয়ারে পাওয়ারে কী হয় বিয়োগ হয়, তাহলে X to the power M minus N, ঠিক আছে। তাহলে X to the power zero point কত হচ্ছে ফাইভ আর নিচে আছে zero point X to the power two point five, তাহলে টু পয়েন্ট ফাইভ থেকে পয়েন্ট ফাইভ বাদ দিয়ে দাও, ঠিক আছে। তাহলে কত থাকছে নিচে থাকছে দেখো টু পয়েন্ট ফাইভ থেকে পয়েন্ট ফাইভ বাদ দিলে এক্স স্কোয়ার, আচ্ছা উপরে আছে টু জিরো পয়েন্ট ফাইভ আর নিচে আছে মাইনাস ওয়ান পয়েন্ট ফাইভ, তাহলে ওয়ান পয়েন্ট ফাইভ উপরে গেলে কত হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ আর পয়েন্ট ফাইভ, তাহলে হচ্ছে দুই, ঠিক আছে। আচ্ছা পয়েন্ট ফাইভ এখান থেকে থ্রি পয়েন্ট ফাইভ থেকে পয়েন্ট ফাইভ বাদ, তাহলে কত হচ্ছে জেডের কিউব, তো এরকম টাইপের থাকবে যে Y square by X square Z cube, Y square by X square Z cube মানে অপশান সি হবে সঠিক অ্যান্সার। এক্স এবং ওয়াই এর মধ্য সমানুপাতি জেড হলে এক্স স্কোয়ার জেড এবং ওয়াই স্কোয়ার জেড এর মধ্য সমানুপাতি কত? এক্স এবং ওয়াই এর মধ্য সমানুপাতি জেড, আচ্ছা এক্স এবং ওয়াই এর মধ্য সমানুপাতি জেড মানে X root over X Y এটা ইকুয়াল টু জেড, তাহলে এক্স ওয়াই ইকুয়াল টু কত জেড স্কোয়ার। এখন বলছে এত হলে তাহলে এক্স স্কোয়ার জেড এবং ওয়াই স্কোয়ার জেড এর মধ্য সমানুপাতি কত? এক্স স্কোয়ার জেড ইন্টু কত ওয়াই স্কোয়ার জেড এর মধ্য সমানুপাতি এটা।
আচ্ছা, এটা যদি আমরা গুণ করে দিই তাহলে কত হচ্ছে দেখো, এই টার্মে কিন্তু আমার অ্যান্সার দিতে হবে। রুট করলে তোমার আসে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার আর জেড স্কোয়ার, ঠিক আছে? তাহলে এই রুট করলে এক্স ওয়াই জেড প্রত্যেকটা হয়ে গেল এক্স ওয়াই জেড। এখন এক্স ওয়াই জেড তো অপশান নেই, এবার এক্স ওয়াই, এক্স ওয়াই মানে কত? এক্স ওয়াই মানে তোমার হচ্ছে জেডের স্কোয়ার, তাহলে এক্স ওয়াইয়ের জায়গায় আমি জেড স্কোয়ার পুট করছি, আর জেডটা একটা ছিল ইন্টু কত জেড, তার মানে জেড কিউব। সঠিক অ্যান্সার হবে অপশান বি হবে সঠিক। কত? নয় এবং উনপঞ্চাশ এর মধ্য সংহতি নির্ণয় করো। মধ্য সংহতি মানে রুট ওভার এবি, তাহলে নয় ইন্টু উনপঞ্চাশ, নয় রুট করলে তিন, উনপঞ্চাশ রুট করলে সাত, তাহলে তিন সাতে একুশ হবে সঠিক অ্যান্সার, অপশান এ হবে সঠিক। ঠিক আছে, আজকে প্রথম পার্টে এক থেকে তোমরা কুড়ি পর্যন্ত ভিডিও দেখলে, এরপরে আমরা একুশ থেকে সলিউশন করবো। Thank you, bye.